আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসছি আপনাদের মাঝে নরসিংদীর ঐতিহ্যবাহী এক শুটকি রান্না। বিভিন্ন রকমের সবজি আছে, এটা দিয়ে দিয়ে দিয়েছি আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, পানি। এখন দিয়ে দিব আলু, করলা, বেগুন, পটল একসাথে দিয়ে দিব। দিয়ে একটু উল্টায় পাল্টায় ঢেকে দিব। উল্টায় পাল্টায় নিয়েছি, এখন একটু একটু ডাইকা দিব। এদিকে একটু শুটকি আর রসুন সেচে নিয়েছি। ঢাকনাটা উঠায় দেখি কমে গেছে, কমে শুকায় গেছে। শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দিয়ে একটু ডাইকা নিব। ঢাকনাটা তুলে আবার একটু লাড়াচাড়া দিয়ে দিব। প্রায় হয়ে গেছে। আর একটু পর নামিয়ে ফেলবো। হয়ে গেছে ফাইনাল। এই হয়েছে আমার মাছের চচ্চড়ি। রুই মাছের ডিম দিয়ে চচ্চড়ি করবো আলু দিয়ে। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম একটু পানি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু জাল হইতে হবে। একটু লাড়াচাড়া দিয়ে নিব। একটু তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। একটু লাড়াচাড়া দিয়ে নিব। ডিমটা একটু ঘন ঘন হয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছি একটু পানি। আসলে মাছের ডিম এইভাবে কোনো কিছু করেই আমি খাইতে পারি না, তাই সাথে একটু আলু দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। আলুটা ঢেলে দিলাম, একটু ঢেকে দিব, ঢাকনাটা তুলে নিব। একটু ফ্রোজেন করে রাখছিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটু লাড়াচাড়া দিয়ে উল্টায় পাল্টায় নিব। একটু হালকা ভাজা ভাজা না হলে খাওয়া যাবে না। কাঁচামরিচ একটু বেশি দিয়েছি, ঝাল যেন হয়। একটু ঢেকে দিলাম, ঢাকনাটা উঠাই নিলাম, একটু লাড়াচাড়া দিয়ে নিলাম, একটু লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লেবু পাতা। এখন একটু উল্টা পাল্টা লাড়াই নিব। আমি কিন্তু লবণ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, ওইটা দেখানো হয় নাই। ফাইনালি হয়ে গেছে। এই আমার আজকের দুইটা রেসিপি। আমি একটু খেয়ে দেখব কীরকম হয়। যদি ভালো লাগে আমার সব কিছু দেখে আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে। আল্লাহর দুনিয়া, আল্লাহ মান আমাদেরকে কত কত কিছু উপহার দিয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা। নিজের খাবার তাই বলছি না, সত্যি আমার হাতের খাবার অনেক টেস্ট, না খাইলে বোঝা যাবে না। তো আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।